আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. আজকে আমি তোমাদের সাথে টক ঝাল এবং মিষ্টির কম্বিনেশনে তেঁতুলের চাটনি রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে, দোকানের চাইতেও কয়েক গুণ বেশি মজা তোমরা পাবে। তো প্রথমে আমি এখানে পানি দিয়ে তেঁতুলের বিচিগুলো ছাড়িয়ে একটি জালি দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। এভাবে আমি তেঁতুলের পানিগুলো সব আলাদা করে নিচ্ছিলাম। তারপর আমি একটি কাপে করে কড়াইতে তেঁতুলের পানিগুলো সব দিয়ে দিচ্ছিলাম। আমাদের মেয়েদের দেখা যায় যে টক জাতীয় জিনিস এমনিতেই অনেক বেশি প্রিয়, আর তার মধ্যে যদি এভাবে চাটনি বানিয়ে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আসলে চাটনি বানানোর সাথে সাথে দেখা যায় ঘরে থাকে না। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছিলাম গুড়। তোমরা যে কোনো গুড়ই ব্যবহার করতে পারো চাইলে। তারপর আমি কিছুটা চিনিও দিয়ে দিয়েছিলাম, এখানে প্রায় 2 কাপের মতো চিনি আমি অ্যাড করেছিলাম। তো চিনি দেওয়ার এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম লবণ, বিট লবণ আর সাদা লবণ দুইটাই আমি অ্যাড করেছিলাম। তো লবণ দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম প্রায় 1 চা চামচের মতো। তো চিলি ফ্লেক্স দেওয়ার এ পর্যায়ে আমি আবার একটি কাপে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছিলাম। তো কর্নফ্লাওয়ারটি আমি মূলত ঠান্ডা পানিতেই গুলে নিয়েছিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে আমি ওই যে যা যা দিয়েছিলাম সব কিছু একসাথে মিক্স করছিলাম। এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা এখন পর্যন্ত অ্যাড করিনি, এটা হচ্ছে আমি পরে অ্যাড করব। যাই হোক, তো এগুলো সব একসাথে আমি মিক্স করছিলাম। চুলোয় হালকা আঁচে আমি এই সবগুলো একসাথে জাল দিয়ে নিচ্ছিলাম। এই চাটনিটা আমাদের বাসায় আসলে যখনই বানানো হয় তার কয়েকদিন পর দেখা যায় যে 2 থেকে 3 দিন পরে আসলে থাকে না, বাসার সবাই এত বেশি পছন্দ করে চাটনিটা। তো এই যে এখন এরকম একটা কালার হবে, আর এই যে এই কালারটি হলেই বুঝতে হবে যে চাটনিটি হয়ে এসেছে। অতঃপর হালকা একটু বলক আসলে আমি আরও একটু মশলা অ্যাড করেছিলাম। এখানে আমি দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো 1 চা চামচের মতো প্রায় অ্যাড করে আমি আরেকটু লাড়াচাড়া করছিলাম। তো যাই হোক, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক আর কমেন্ট করে পাশে থাকবে। এরকম আরও রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখবে। আর এই যে দেখো আমার চাটনিটি কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি ওই যে গুলে রেখেছিলাম যে কর্নফ্লাওয়ারগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছিলাম সব। তো কর্নফ্লাওয়ার দেওয়া শেষ হয়ে গেলে আমি আরেকটু নাড়াচাড়া করে ভিনেগার দিয়ে দিচ্ছিলাম। ভিনেগার দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে চাটনিটা যেন বেশ অনেকটা সময় ভালো থাকে। তো এই যে আমার চাটনি প্রায় হয়ে গিয়েছিল, এরপর আমি পরিবেশন করে নিয়েছিলাম, মানে একটা বোতলে আমি ভরেছিলাম কাচের। তো তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।